আসসালামু আলাইকুম। আপনারা যারা হামস্টার কমব্যাটে দীর্ঘদিন ধরে ট্যাপ ট্যাপ করে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কয়েন আর্ন করতেছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে আজকের ভিডিওটিতে। আর আপনারা জানেন আগামী ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু হামস্টার কমব্যাটের লিস্টিং হতে চলেছে। তখন কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আর্নিং করা কয়েন দিয়ে কিন্তু আপনারা কিন্তু আর্নিং টাকা পাবেন। তো এখন কথা হচ্ছে আপনারা কত কয়েনে কত টাকা পাবেন অথবা এক মিলিয়ন কয়েনের জন্য আপনি কত টাকা পাবেন, একটা সঠিক ক্যালকুলেশন আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে কিন্তু আপনি নিজেই বলতে পারবেন যে আপনি কত কয়েনে আপনি কত টাকা পাবেন। সো আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে দেখে নিব যে আপনার এক মিলিয়ন কয়েনের জন্য আপনি কত টাকা পাবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই। তো আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও চান অথবা হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান অথবা আর্নিং রিলেটেড ভিডিও চান, তারা অবশ্যই কিন্তু আমাদের যে techno hasan ইউটিউব চ্যানেলটি রয়েছে আপনারা চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে হচ্ছে ওয়ান মিলিয়ন কয়েনের জন্য আমরা কত টাকা পাবো অথবা কত কয়েনের জন্য কত টাকা পাবো, আমরা জাস্ট হচ্ছে ওইটা ক্যালকুলেট করব। তো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এই জন্য আপনারা কী করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন কয়েন বেস। কয়েন বেস লিখে সার্চ করার পর আপনাদের সামনে প্রথম যে হাম টু ভিডিটি কনভার্টার হামস্টার এটা আসবে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এটা মোবাইল দিয়েও করতে পারবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে একটা ক্যালকুলেশনের একটা অপশন পাবেন। তো এখানে আপনারা কি করবেন, যেহেতু আপনারা প্রথমে হচ্ছে ওয়ান মিলিয়ন কয়েনের জন্য কত টাকা পাবেন সেটা ক্যালকুলেট করতে চাচ্ছেন, তো এখানে আমি ওয়ান মিলিয়ন লিখে দিচ্ছি, একের সাথে আমি হচ্ছে ছয়টা শূন্য দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আমি যখন এখানে দশ লক্ষ অর্থাৎ ওয়ান মিলিয়ন দিই তখন কিন্তু আমি এখানে টাকা পাবো উনিশ পয়সা। এবং আমি যদি এখানে দশ মিলিয়ন হিসাব করি তাহলে কিন্তু আমি দশ মিলিয়নের জন্য ওয়ান পয়েন্ট নাইন থ্রি অর্থাৎ এক টাকা তিরানব্বই পয়সা পাবো। এখন আপনার যত কয়েন হয়েছে সেটা আপনি এখানে জাস্ট লিখে দিলে এখানে আপনি কত টাকা পাবেন সেই কয়েনের জন্য আপনারা কিন্তু হচ্ছে এখানে তার একটা ক্যালকুলেট পেয়ে যাবেন, এখানে একটা হিসাব পেয়ে যাবেন। তো এভাবে হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত যে আর্নিং করা কয়েন রয়েছে এই কয়েন আপনি কত টাকায় পাবেন সেল করলে, তো এখানে কিন্তু সেটা দেখিয়ে দেবে। তো আশা করি আপনারা এভাবে হচ্ছে আপনাদের যে কাঙ্ক্ষিত আর্নিং করা কয়েনটা রয়েছে সেটা কিন্তু এভাবে কনভার্ট করে আপনি কিন্তু দেখে ফেলতে পারেন, সঠিক হিসাব কিন্তু এটা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।